নমস্কার, আমি কাজল দাস, KB Academy YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। এসএসসি ইতিহাস বিষয়ের উপর যে মক টেস্ট সিরিজ আমি শুরু করেছিলাম, আজ তার আঠারো নম্বর ভাগ দেওয়া হলো। আর দুটো ভাগ আমি দেবো সম্ভবত, মানে চেষ্টা করব আজকের মধ্যেই সেই দুটো দেওয়ার। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আর কথা না বাড়িয়ে আমি আজকের মক টেস্ট শুরু করছি। আজকের প্রথম কোশ্চেন, মহেঞ্জোদারো নগরীর উৎখনন কে করেন বা মহেঞ্জোদারো নগরীর আবিষ্কারক কে? সকলেই জানো, খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। হরপ্পা, মহেঞ্জোদারো নগরীর আবিষ্কারক এগুলো তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন এটা, ঠিক আছে। মহেঞ্জোদারো নগরী উৎখনন করেন রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। নেক্সট, হরপ্পা সভ্যতার কোন শহরকে বন্দর নগর বলা হয়? এই কোশ্চেনটাই ইতিপূর্বে আমার মক টেস্টে দেওয়া ছিল, তো যাই হোক সকলে হয়তো জানো এটার উত্তর। সঠিক উত্তর হচ্ছে লোথাল, অপশন। নেক্সট, কয়েকটি গ্রাম নিয়ে কি গঠিত হতো, মানে কোন এককটা কয়েকটি গ্রাম নিয়ে গঠিত হতো? এখানে চার, বিশ কুল রাষ্ট্র। সঠিক উত্তর হচ্ছে বিশ। নেক্সট, ঋগ্বৈদিক যুগে গ্রামে বিচারকের কাজ কে করতেন? চারটি অপশন দেওয়া আছে, গ্রাম্যবাদীন, পুরোহিত, রাজন, মধ্যমাসী। সঠিক উত্তর হচ্ছে অপশন ক, গ্রাম্যবাদীন। নেক্সট, মহাভারত খ্যাত কোন বংশের রাজা কোশলে রাজত্ব করতেন? চারটি অপশন দেওয়া আছে, নন্দবংশ, মৌর্য বংশ, ইক্ষ্বাকু বংশ, হর্ষঙ্গ বংশ বা অর্যঙ্গ বংশ। সঠিক উত্তর ইক্ষ্বাকু বংশ। নেক্সট, স্বপ্ন বাসবদত্তা, রত্নাবলী ও প্রিয়দর্শিকা এই তিন নাটকের নায়ক কে ছিলেন? চারটি অপশন দেওয়া আছে, সঠিক উত্তর হচ্ছে অপশন গ, উদয়ন। জৈন ধর্ম অনুসারে কর্মফল থেকে মুক্তি লাভের একমাত্র পথ কোনটি? চারটি অপশন দেওয়া আছে, উপবাস পালন, দান করা, ত্রিরত্ন পালন, তীর্থযাত্রা। সঠিক উত্তর হচ্ছে অপশন গ, ত্রিরত্ন পালন। নেক্সট, আর্য সত্য অনুসারে পৃথিবীর দুঃখের কারণ কি? অর্থাৎ পৃথিবীতে দুঃখের কারণ কি? চারটি অপশন দেওয়া আছে, অজ্ঞতা, লোভ, আকাঙ্ক্ষা, অহংকার। সঠিক উত্তর হচ্ছে অপশন গ, আকাঙ্ক্ষা। নেক্সট, সিরিয়ার রাজা প্রথম অ্যান্টিওকাস বিন্দুসারের রাজসভায় কাকে পাঠান? চারটি অপশন দেওয়া আছে, সঠিক উত্তর হচ্ছে অপশন খ, দাইমাকাস। এখানে একটা কথা বলি, সিরিয়ার রাজা প্রথম অ্যান্টিওকাস বিন্দুসারের রাজসভায় কাকে পাঠান? কোয়েশ্চেনটা ভালো করে দেখবে, পরীক্ষাতে এখান থেকে দুটো কোয়েশ্চেন আসে সাধারণত। বিন্দুসারের রাজসভায় কে এসেছিলেন? দুজনেই এসেছিলেন, ডায়োনিসাস এসেছিলেন, দাইমাকাস ছিলেন। কোয়েশ্চেনটা দেখবে যে কোনটা চেয়েছে, দুজনের তোমার দুটো আলাদা আলাদা দেশ থেকে আসছে। একজন সিরিয়ার রাজা আর একজন মিশরের রাজা, ঠিক আছে। তো কে তোমার পাঠাচ্ছে রাজসভাতে, বিন্দুসারের রাজসভাতে, সেইটা দেখে নেবে, ঠিক আছে, তাহলেই অ্যান্সারটা ঠিক হয়ে যাবে। নেক্সট, কলহনের মতে অশোক প্রথম জীবনে কোন দেবতার উপাসক ছিলেন? অর্থাৎ কলহনের রাজতরঙ্গিনীতে অশোককে কোন দেবতার উপাসক বলা হয়েছে আর কি, ঠিক আছে। সঠিক উত্তর হচ্ছে অপশন খ, শিব। নেক্সট, গুপ্ত যুগে সন্ধি বিগ্রহিক কাকে বলা হতো? চারটি অপশন দেওয়া আছে, একবার পড়ে নাও, আমি একটু সময় দিচ্ছি। সঠিক উত্তর হচ্ছে অপশন ক, যুদ্ধ ও শান্তি স্থাপন বিভাগের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী। নেক্সট, গুপ্ত যুগে প্রদেশগুলি কোন এককে বিভক্ত ছিল? চারটি অপশন দেওয়া আছে, মণ্ডল, বিষয়, গ্রাম, নগর। সঠিক উত্তর হচ্ছে বিষয়, অর্থাৎ গুপ্ত যুগে প্রদেশগুলি বিষয় নামক এককে বিভক্ত ছিল। নেক্সট, ত্রিশক্তি দ্বন্দ্ব কি? এখানে চারটি অপশন দেওয়া আছে, দেখে নাও। এখানে একটা কথা বলি যে পরীক্ষাতে কিন্তু এরকম অপশন থাকবে না। পরীক্ষাতে যেমন দেখো চারটি অপশন আছে এখানে, প্রথম অপশন হচ্ছে পাল, রাষ্ট্রকূট, চোলদের মধ্যে যুদ্ধ, এবং পরেরগুলো গুপ্ত, মৌর্য, পালদের মধ্যে যুদ্ধ, সেন, পাল, খিলজিদের মধ্যে যুদ্ধ। তো এই অপশনটা, ক্ষয়ের অপশনটা থাকবে কি পাল, প্রতিহার ও রাষ্ট্রকূটদের মধ্যে যুদ্ধ, বা পিছনে যেটা আছে মধ্যে কোনো অধিকার নিয়ে প্রতিদ্বন্দ্বিতা, যদি এই কথাটা দিয়ে দেয় তখন কিন্তু টাফ হয়ে যাবে। তো মেনলি যে জিনিসটা মনে রাখবে যে ত্রিশক্তি দ্বন্দ্ব হচ্ছে, এখানে তিনটি শক্তি হচ্ছে পাল, প্রতিহার এবং রাষ্ট্রকূট, ঠিক আছে, এই তিনটি মনে রাখবে, খুব গুরুত্বপূর্ণ একটি কোয়েশ্চেন। নেক্সট, বখতিয়ার খলজির আক্রমণের পর লক্ষণ সেনের রাজধানী কোথায় স্থানান্তরিত হয়েছিল? আমি ইতিপূর্বে এই বখতিয়ার খলজির আক্রমণের বিষয়ে আগে কোয়েশ্চেন করেছি এবং সেখানে বলেও ছিলাম এই কোয়েশ্চেনটা যে লক্ষণ সেন কোথায় স্থানান্তরিত হয়েছিলেন বা কোথায় পালিয়ে গেছিলেন। তো এটা সঠিক উত্তর হচ্ছে বিক্রমপুর, ঠিক আছে। নেক্সট, কুতবি বা কুতুবি ও শামসি কাদের বলা হতো? চারটি অপশন দেওয়া আছে, ইলতুৎমিশের সেনাপতিদের, কুতুবুদ্দিনের, ইলতুৎমিশের কৃতদাসদের, সুলতানের ব্যক্তিগত দেহরক্ষীদের, প্রাদেশিক শাসকদের। সঠিক উত্তর হচ্ছে অপশন খ, কুতুবুদ্দিনের ও ইলতুৎমিশের কৃতদাসদের। নেক্সট, আলাউদ্দিন খলজি কাকে রায় রায়ান উপাধিতে ভূষিত করেছিলেন? চারটি অপশন দেওয়া আছে, প্রতাপ রুদ্রদেবকে, বীর বল্লালকে, দেবগিরির রাজা রামচন্দ্রদেবকে, যাদব রাজাকে। সঠিক উত্তর হচ্ছে অপশন গ, দেবগিরির রাজা রামচন্দ্রদেবকে। নেক্সট, কোন সুলতান নিজেকে খলিফা হিসাবে ঘোষণা করেছিলেন? খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। চারটি অপশন দেওয়া আছে, কুতুবুদ্দিন আইবক, ইলতুৎমিশ, মুবারক খলজি, গিয়াসউদ্দিন বলবন। সঠিক উত্তর হচ্ছে অপশন গ, মুবারক খলজি। নেক্সট, বহলুল লোদি সিংহাসনে বসার আগে কোন অঞ্চলের শাসক ছিলেন? চারটি অপশন দেওয়া আছে, দিল্লি, পাঞ্জাব, গোয়ালিয়র, আগ্রা। সঠিক উত্তর হচ্ছে অপশন খ, পাঞ্জাব। নেক্সট, কে আল্লাসানি পেদান্নাকে অন্ধ্র কবিতা পিতামহ উপাধি দিয়েছিলেন? চারটি অপশন দেওয়া আছে, হরিহর রায়, বুক্ক রায়, কৃষ্ণদেব রায়, দ্বিতীয় দেব রায়। সঠিক উত্তর হচ্ছে অপশন গ, কৃষ্ণদেব রায়। কৃষ্ণদেব রায় সম্পর্কে এর আগেও অনেকবার আমি কোশ্চেন আলোচনার সময় বলেছি যে এটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা জায়গা এবং কিছু বেসিক কোশ্চেন আছে সেগুলাই করলেই মোটামুটিভাবে চলে আসে। তো নেক্সট, ষোলোশো বারো খ্রিস্টাব্দে টমাস রো ভারতে এসে কার উপর ভিত্তি করে একটি বিবরণী গ্রন্থ রচনা করেছেন? অর্থাৎ কোন শাসকের ওপর তিনি একটি বিবরণী গ্রন্থ রচনা করেন? চারটি অপশন দেওয়া আছে, জাহাঙ্গীর, শাহজাহান, ঔরঙ্গজেব, আকবর। তো সঠিক উত্তর অবশ্যই এটা জাহাঙ্গীর হবে, কারণ সময়কালটা ভেরি ইম্পর্টেন্ট। সময়কালটা দেখবে, সময়কালটা দেখলেই এটা অ্যান্সার করতে পারবে, ঠিক আছে। নেক্সট, চৌসার যুদ্ধ কত খ্রিস্টাব্দে সংগঠিত হয়? চৌসার যুদ্ধ এবং বিল্লগ্রামের বা বিলগ্রামের বা কনৌজের যুদ্ধ, এই দুটো যুদ্ধ বিরাট গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এবং কখন হয়েছিল, কাদের মধ্যে হয়েছিল, কে পরাজিত হয়েছিল, এই তিনটা জিনিসই দেখে রাখবে, ঠিক আছে। চৌসার যুদ্ধ হয়েছিল পনেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে। নেক্সট, শেরশাহের প্রশাসনে সর্বোচ্চ প্রশাসনিক একক কী ছিল? চারটি অপশন দেওয়া আছে, পরগনা, সুবা, সরকার, গ্রাম। সঠিক উত্তর হচ্ছে অপশন গ, সরকার, ঠিক আছে। এখানে আরেকটা কথা বলে রাখি, তিনি কতগুলি সরকারে বিভক্ত করেছিলেন সেটাও পারলে অবশ্যই কমেন্টে জানাবে। নেক্সট, কোন জৈন পণ্ডিত ইবাদতখানায় উপস্থিত ছিলেন? যে আকবরের সময় যে ইবাদতখানা প্রতিষ্ঠিত হয়েছিল সেখানে যে সমস্ত পণ্ডিতরা আসছেন, বিশেষ করে তাদের মধ্যে যারা অমুসলিম তাদের নামটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো আজকের কোয়েশ্চেন, কোন জৈন পণ্ডিত ইবাদতখানায় উপস্থিত ছিলেন? হীরা বিজয় সুরি ও বিজয় সেন সুরি, ঠিক আছে। নেক্সট, সিংহাসন অধিকারের জন্য শাহজাহান তার কোন দুই ভাইকে হত্যা করেছিলেন? চারটি অপশন দেওয়া আছে, খুসরু পারভেজ, দারা সুজা, খুররম মুরাদ, সেলিম ও শাহরিয়ার। সঠিক উত্তর হচ্ছে অপশন ক, খুসরু ও পারভেজ। নেক্সট, ঔরঙ্গজেব দক্ষিণের কোন দুই রাজ্য অধিকার করেন? চারটি অপশন দেওয়া আছে, একবার দেখে নাও। সঠিক উত্তর হচ্ছে অপশন ক, বিজাপুর ও গোলকুন্ডা। অর্থাৎ ঔরঙ্গজেব দক্ষিণের বিজাপুর এবং গোলকুন্ডা রাজ্য অধিকার করেন। নেক্সট, মুয়াজ্জম কাকে যুদ্ধে পরাজিত ও নিহত করে মুঘল সম্রাট হয়েছিলেন? চারটি অপশন দেওয়া আছে, সঠিক উত্তর হচ্ছে অপশন খ, তার ভাই আজম ও কামবক্সকে, ঠিক আছে। নেক্সট, শিবাজি তার সমগ্র রাজ্যকে কয়টি প্রান্তে বা প্রদেশে বিভক্ত করেছিলেন? চারটি অপশন দেওয়া আছে, দুটি, তিনটি, চারটি ও পাঁচটি। সঠিক উত্তর হচ্ছে অপশন খ, তিনটি। শিবাজি তার সমগ্র রাজ্যকে তিনটি প্রান্তে বা প্রদেশে বিভক্ত করেছিলেন। নেক্সট, ছিয়াত্তরের মন্বন্তর কত খ্রিস্টাব্দে হয়েছিল? ছিয়াত্তরের মন্বন্তরে ছিয়াত্তর কথাটা আসছে বঙ্গাব্দ থেকে, ঠিক আছে? তো ছিয়াত্তরের মন্বন্তর এই কারণেই বলা হয়, কিন্তু সেটা সালটা ইংরেজিতে ছিল সতেরোশো সত্তর খ্রিস্টাব্দে। নেক্সট, টিপু সুলতান কোথায় স্বাধীনতার স্মারক বৃক্ষ বা ট্রি অফ লিবার্টি রোপণ করেন? টিপু সুলতান নিয়ে এই দুটা কোশ্চেন খুব কমন কোশ্চেন, একটা হচ্ছে ট্রি অফ লিবার্টি আর একটা হচ্ছে তিনি ফ্রান্সের কোন ক্লাবের সদস্য হয়েছিলেন। তো এই দুটোই সকলেই জানো আশা করি, ঠিক আছে? তো এটার উত্তর হচ্ছে অপশন গ, Srirangapatnam. Next, economic transition in India গ্রন্থের লেখক কে? কয়েকটা গ্রন্থের নাম এখানে পেয়ে যাবে তোমরা, প্রিভিয়াস ইয়ারে এসছে সেই কারণেই, ঠিক আছে? তো ইকোনমিক ট্রানজিশন ইন ইন্ডিয়া গ্রন্থের লেখক হচ্ছে স্যার থিওডর মরিসন, ঠিক আছে? নেক্সট, কে সাঁওতাল বিদ্রোহকে আপোষহীন গণসংগ্রামের এক উজ্জ্বল দৃষ্টান্ত বলে বর্ণনা করেছেন? চারটি অপশন দেওয়া আছে, অধ্যাপক Narahari Kaviraj, Lord Dalhousie, W W Hunter, William Halliday. সঠিক উত্তর হচ্ছে অধ্যাপক নরহরি কবিরাজ। নেক্সট, তাতিয়া তোপির প্রকৃত, এর আগের দিন আমি করেছিলাম নানা সাহেবের প্রকৃত নাম কী ছিল। এই সমস্ত কোশ্চেনের অ্যান্সার করাটা অনেক সহজ হয়ে যায়। কিভাবে যদি দেখো, দেখবে এই যে চারটি অপশন দেওয়া আছে তার মধ্যে গোবিন্দ ধন্দু পন্থ, এটা হচ্ছে নানা সাহেবের নাম, আমরা সকলেই জানি মোটামুটিভাবে। নেক্সট পরেরটা বাদ দিলাম আমি, গ আর ঘ দেখো, বখত খান আর একটা হচ্ছে তোমার নানা সাহেব, তো এই দুটো তো হবেই না, তাহলে উপরে দুটো ক আর খ এর মধ্যে হবে। যদি তোমরা জানো যে গোবিন্দ ধন্দু পন্থ হচ্ছে নানা সাহেবের ছদ্মনাম, তাহলে অবশ্যই রামচন্দ্র পাণ্ডুরঙ্গ চটি বা তো অনেক বইয়ের টোপিও দেওয়া থাকে, ঠিক আছে, টোপি। তো যদি এটা অপশানে থাকে তাহলে অবশ্যই অপশান খ রামচন্দ্র পাণ্ডুরঙ্গ চটি। নেক্সট, রাজা রামমোহন রায় কর্তৃক প্রকাশিত বাংলা ভাষায় সংবাদপত্রটির নাম কি ছিল? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। রাজা রামমোহনের তিনি অনেক কটা গ্রন্থ এবং সংবাদ প্রকাশ করেছিলেন, তার মধ্যে বাংলা ভাষায় প্রকাশিত সংবাদপত্রটির নাম হচ্ছে সংবাদ কৌমুদী, অপশন খ অ্যান্সার, ঠিক আছে। নেক্সট, শিক্ষা বিস্তারের উদ্দেশ্যে মহাদেব গোবিন্দ রানাডে কোন সংস্থাটি গঠন করেন? চারটি অপশন দেওয়া আছে। শিক্ষা বিস্তারের উদ্দেশ্যে মহাদেব গোবিন্দ রানাডে কোনটা তার মধ্যে প্রতিষ্ঠা করেছিলেন? সঠিক উত্তর হচ্ছে দাক্ষিণাত্য শিক্ষা সমাজ। এটার ইংলিশটা হয়তো অনেকেই জানো, সেটা হচ্ছে ডেকান এডুকেশনাল সোসাইটি বা ডেকান এডুকেশন সোসাইটি।
নেক্সট, রমেশচন্দ্র দত্তের লেখা গ্রন্থটির নাম কি? খুব গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন, ঠিক আছে। অবশিল্পায়ন, তারপরে ড্রেন অফ ওয়েলথ, এই সমস্ত বিষয়গুলো নিয়ে বর্ণনা যদি দেখতে গ্রন্থ আমরা পাবো, তার মধ্যে একটা হচ্ছে the economic history of India, যেটা রাম রমেশচন্দ্র দত্তের লেখা। এটার উত্তর অপশন খ, the economic history of India. এছাড়াও অপশন গয়ে দেওয়া আছে দেখো, poverty and un British rule in India, এটাও ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা বইয়ের নাম, যারা পারবে অবশ্যই কমেন্ট এটা জানাবে। নেক্সট, হিউমের জীবনীকার ও জাতীয় কংগ্রেসের পঞ্চম সভাপতি কে ছিলেন? চারটি অপশন দেওয়া আছে, সঠিক উত্তর হচ্ছে হিউমের জীবনীকার, সঠিক উত্তর হচ্ছে উইলিয়াম ওয়েডার বার্ন। নেক্সট, বালগঙ্গাধর তিলক কত খ্রিস্টাব্দে মহারাষ্ট্রে শিবাজি উৎসব প্রবর্তন করেন? চারটি অপশন দেওয়া আছে, সঠিক উত্তর হচ্ছে অপশন খ, আঠারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে। নেক্সট, কে সিমলা ডেপুটেশনকে the biggest show stage on the communal platform বলে অভিহিত করেছেন? চারটি অপশন দেওয়া আছে, সঠিক উত্তর হচ্ছে শিবলি নোমানি। নেক্সট, ভারতের প্রথম সর্বভারতীয় ধর্মঘট কবে পালিত হয়? এটা ডেটটা খুব ইম্পর্টেন্ট, অবশ্যই মনে রাখবে। আমরা সকলেই জানি রাওলাট প্রেক্ষিতে এটা করা হয়েছিল, ঠিক আছে, উনিশশো উনিশ সালের ছয়ই এপ্রিল, অপশন খ অ্যান্সার। নেক্সট, ওয়াভেল পরিকল্পনা কবে পেশ করা হয়? চারটে অপশন দেওয়া আছে, সঠিক উত্তর হচ্ছে অপশন খ, উনিশশো পঁয়তাল্লিশ সালের চোদ্দোই June. Next, the one the wonder that was India গ্রন্থটি কার লেখা? চারটি অপশন দেওয়া আছে, খুব গুরুত্বপূর্ণ একটি গ্রন্থ এনসিয়েন্ট ইন্ডিয়া থেকে, ঠিক আছে। তো চারটি অপশন দেওয়া আছে, সঠিক উত্তর হচ্ছে A L Basham. Next, the agrarian system of Mughal India গ্রন্থটির লেখককে? অ্যাগ্রারিয়ান সিস্টেম গ্রন্থটির লেখক হচ্ছে ইরফান হাবিব, ঠিক আছে। Next, my experience with truth গ্রন্থের লেখককে? চারটি অপশন দেওয়া আছে, সঠিক উত্তর হচ্ছে Mahatma Gandhi. Next, a history of Europe গ্রন্থের লেখককে? চারটি অপশন দেওয়া আছে, Goodwin, H A L Fisher, C D Hazen, A Cowan. সঠিক উত্তর হচ্ছে H A L Fisher. Next, ভলতেয়ারের উল্লেখযোগ্য রচনার মধ্যে কোনটি ছিল? চারটি অপশন দেওয়া আছে, the spirit of laws, Candide, সামাজিক চুক্তি, এমিল। তো ভালো করে যদি দেখো তাহলে দেখতে পাবে, যা পড়াশোনা যদি করে থাকো তাহলে অবশ্যই বুঝতে পারছো যে বাকি যে গ্রন্থগুলো আছে সেগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং এগুলোও তোমাদের কোন লেখকের বা কোন দার্শনিকের লেখা সেটাও তোমাদের অবশ্যই জানা আছে, ঠিক আছে। The spirit of lodge, সামাজিক চুক্তি, এমিল, ঠিক আছে। নেক্সট, তো এটা অ্যান্সার হচ্ছে কান্দিত, অপশন খ। নেক্সট, দাঁতো কোন দলের নেতা ছিলেন? জিরন্ডিন, জ্যাকোবিন, বাকিগুলো দেখে নাও। সঠিক উত্তর হচ্ছে অপশন খ, জ্যাকোবিন দল। নেক্সট, রোবসপিয়ার ক, চারটি অপশন দেওয়া আছে, তো নিচে একটা মিস্টেক হয়েছে আমার, ওইটা একটু চেঞ্জ করার জন্যই আমি বোধহয় কিছু লিখে রেখেছিলাম, বানান ভুল বা বানান ভুলটা হয়তো সংশোধন করেছি, তারিখটা হয়তো চেঞ্জ করতে ভুলে গেছি। তো যাই হোক, এটা সঠিক উত্তর হচ্ছে অপশান গ এবং ঘ দুটোই হবে, কারণ দুটোই একই ডেট দেওয়া আছে, সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দের সাতাশ জুলাই। নেক্সট, কনসুলেট বা কনসালের শাসন বলতে কি বোঝায়? চারটে অপশান দেওয়া আছে, একবার দেখে নাও, বড় বড় অপশানগুলো আছে। সঠিক উত্তর হচ্ছে অপশান খ, তিনজন কনসালের একটি সভার উপর দেশের শাসনভার অর্পিত থাকা। নেক্সট, নেপোলিয়নের অভিষেক অনুষ্ঠান কত তারিখে সম্পন্ন হয়েছিল? চারটি অপশান দেওয়া আছে, সঠিক উত্তর হচ্ছে দোসরা ডিসেম্বর আঠারোশো চার খ্রিস্টাব্দে। নেক্সট, মহাদেশীয় অবরোধ ব্যবস্থা কখন কার্যকর করা হয়? চারটি অপশান দেওয়া আছে, আঠারোশো পাঁচ, আঠারোশো ছয়, আঠারোশো সাত, আঠারোশো চার। সঠিক উত্তর হচ্ছে আঠারোশো ছয় খ্রিস্টাব্দে। নেক্সট, ভিয়েনা সম্মেলন কখন অনুষ্ঠিত হয়েছিল? খুব গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন ভিয়েনা সম্মেলন থেকে, ঠিক আছে। তো সঠিক উত্তর হচ্ছে আঠারোশো চোদ্দো সালের পয়লা সেপ্টেম্বর থেকে আঠারোশো পনেরো সালের নয় জুন। নেক্সট, ফিলিকি হেইটেরিয়া বা হেটাইরিয়া ফিলিকি কি? চারটি অপশান দেওয়া আছে, সঠিক উত্তর হচ্ছে অপশান খ, গ্রিকের বা গ্রিসের একটি গুপ্ত সমিতি। আগে নেক্সট, প্লম্বিয়ার্সের চুক্তি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? চারটি অপশান দেওয়া আছে, একবার দেখে নাও। সঠিক উত্তর হচ্ছে অপশান খ, তৃতীয় নেপোলিয়ন ও ক্যাভুর। নেক্সট, কুলটুর ক্যাম্প কি ছিল? চারটি অপশান দেওয়া আছে, সঠিক উত্তর সাংস্কৃতিক সংগ্রাম, ঠিক আছে। নেক্সট, ওয়েল্ড পলিটিকের প্রধান লক্ষ্য কি ছিল? চারটি অপশান দেওয়া আছে, এটা সঠিক উত্তর হচ্ছে অপশান খ, বিশ্ব রাজনীতিতে জার্মানির কর্তৃত্ব প্রতিষ্ঠা ও উপনিবেশ বিস্তার। নেক্সট, স্লিফেন পরিকল্পনা কি ছিল? চারটি অপশান দেওয়া আছে, সঠিক উত্তর হচ্ছে অপশান খ, জার্মানির এক আক্রমণাত্মক সামরিক পরিকল্পনা। নেক্সট, সোমের যুদ্ধে প্রথম ট্যাঙ্ক কবে ব্যবহার করা হয়েছিল? চারটি অপশান দেওয়া আছে, সঠিক উত্তর হচ্ছে উনিশশো ষোলো খ্রিস্টাব্দে, অপশন গ। নেক্সট, চোদ্দ দফা নীতি কবে ঘোষণা করা হয়েছিল? চারটি অপশন দেওয়া আছে, সঠিক উত্তর হচ্ছে অপশন খ, উনিশশো আঠারো সালের আটই জানুয়ারি। নেক্সট, জার্মানি স্বাক্ষরিত হয়েছিল। চারটি চুক্তির কথা এখানে বলা আছে, সঠিক উত্তর হচ্ছে অপশন খ, ভার্সাই চুক্তি। নেক্সট, the French revolution গ্রন্থটি কার লেখা? চারটি অপশন দেওয়া আছে, Goodwin, A Coburn, H A L Fisher, C D Hazen. সঠিক উত্তর হচ্ছে এ গুডউইন। ঠিক আছে, তো আজকে ষাটটে কোশ্চেন এখানেই শেষ হলো। আরও আমি দুটো আপলোড করার চেষ্টা আজকেই আমি চেষ্টা দেওয়ার চেষ্টা। সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইবটা করে নেবে, ঠিক আছে? চলো আজকের মতন এখানেই শেষ। শুভরাত্রি।